তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি মায়ের দয় সকলে ভালো আছো। তো দেখো এত গরম লাগছিল, গরমে নাজেহাল অবস্থা সকলেরই, কিন্তু হঠাৎ করে দেখো আকাশে হঠাৎ মেঘের দেখা দিল, আর দেখো কি বৃষ্টি, দুপুরবেলা করে বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে। তোমাদের ওদিকে কাদের কাদের বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে সকলে কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। তো দেখো জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছে আমাদের ঘরের পিছন দিয়ে কেমন জল যাচ্ছে। দেখো আগে ছোটোবেলায় এরকম বাড়ির উঠোন দিয়ে জল গেলে না নৌকা বানিয়ে জলের মধ্যে ছাড়তাম, খুব মজা হতো দেখতে। আর এই বৃষ্টি এলে আগে জানলা দিয়ে দেখতাম জল যাচ্ছে, এই জল যাওয়াটা দেখতে খুব ভালো লাগতো। কিন্তু এখন বড় হয়ে গিয়ে দেখাই হয় না। তো আজকে হঠাৎ ইচ্ছা হলো জানলা দিয়ে জলটা দেখার, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো তার আগে আমি সেলুনে গেছিলাম, চুল দাড়িটা কেটে এলাম। যেহেতু আজকে সোমবার, সামনের সোমবারে মায়ের পুজো, তো একটু একটু করে মন্দিরে সমস্ত কাজকর্ম করতে হবে। বাড়িঘর পরিষ্কার করলাম। আর রাত্রেবেলা আমার হঠাৎ খুব জ্বর এসেছিলো, গা হাত পা প্রচণ্ড ব্যথা, এত খাটাখাটনি করছি তো গা হাত পাটাও ব্যথা, তারপরে জ্বরও এসে গেছিলো। তো জ্বরের ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি মায়ের দয়ায়। তো তারপরে দেখো আমি মায়ের মন্দিরে ঢুকে সন্ধ্যা দিয়ে নিলাম। তো দেখো ফ্যানটা চালিয়ে দিয়েছি, মা ফ্যানের হাওয়া খাচ্ছে, আমার খুব ভালো লাগছে এখন মায়ের মন্দিরে ফ্যানটা দিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিও সকলের সাথে দেখা হবে। জয় মা কল্যাণেশ্বরী।